একশোটি গুরুত্বপূর্ণ ইটালিয়ান বাক্য অতীতকাল নিয়ে ছয় নম্বর পর্ব। একশোটি গুরুত্বপূর্ণ ইটালিয়ান বাক্যর অতীতকাল নিয়ে ছয় নম্বর পর্ব। একান্ন নম্বর, ইউ সোনো নাতো বা ইউ সোনো নাতা, আমি জন্ম নিয়েছি, আমি জন্ম নিয়েছি। বায়ান্ন নম্বর, ইউ সোনো মর্তো বা ইউ সোনো মর্তা, আমি মারা গেছি, আমি মারা গেছি। তিপ্পান্ন নম্বর, ইউ ও আয়ুতাতো, ইউ ও আয়ুতাতো, আমি সাহায্য করেছি। চুয়ান্ন নম্বর, ইউ ও সালবাতো, ইউ ও সালবাতো, আমি উদ্ধার করেছি, আমি উদ্ধার করেছি। পাঁচপঞ্চাশ নম্বর, ইউ ও কাম্বিয়াতো, ইউ ও কাম্বিয়াতো, আমি পরিবর্তন করেছি, আমি পরিবর্তন করেছি। ছাপ্পান্ন নম্বর, ইউ সোনো রেস্তাতো বা ইউ সোনো রেস্তাতা, আমি থেকেছি, আমি থেকেছি। সাতান্ন নম্বর, ইউ সোনো তর্নাতো বা ইউ সোনো তর্নাতা, আমি ফিরে এসেছি, আমি ফিরে এসেছি। আটান্ন নম্বর, ইউ ও সোনাতো, ইউ ও সোনাতো, আমি স্বপ্ন দেখেছি, আমি স্বপ্ন দেখেছি। উনষাট নম্বর, ইউ ও প্রবাতো, ইউ ও প্রবাতো, আমি চেষ্টা করেছি, আমি চেষ্টা করেছি। ষাট নম্বর, ইউ ও দেমেন্তিকাতো, ইউ ও দেমেন্তিকাতো, আমি ভুলে গিয়েছি, আমি ভুলে গেছি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেন আর অন্যকে দেখার সুযোগ করে দেন।